পশ্চিমবঙ্গ তথা দেশের বিস্তীর্ণ এলাকার জনপ্রিয় শীতকালীন ফসল হল সরিষা। রাজ্যের প্রায় সমস্ত জেলাতেই শীতের শুরুতে মাঠ ঢেকে যায় হলুদ সরিষা ফুলে। অপেক্ষাকৃত কম পরিশ্রম ও খরচে দ্রুত পাওয়া যায় ফসল। তাই রাজ্যে প্রতি বছরই বাড়ছে সরিষা চাষ। তবে নিয়ম মেনে চাষ করলে পাওয়া যেতে পারে কিছু বাড়তি ফলন। সঙ্গে রোগ পোকা আক্রমণের উপসর্গ ও প্রতিকার জানা থাকলে আরও সহজে সাফল্য মিলবে সরিষা চাষে। আমাদের রাজ্যে মূলত তিন প্রকারের সরিষা চাষ করা হয়। এগুলো হলো টরি সরিষা, শ্বেত সরিষা এবং রাই সরিষা। টরি সরিষা আমাদের রাজ্যে বিভিন্ন ধরনের টরি পাওয়া যায়, তবে এর মধ্যে উন্নত প্রজাতি হলো অগ্রণী এবং পঞ্চালী। শ্বেত সরিষা বিনয়, সুবিনয় এবং ঝুমকা হলো উন্নত জাতের শ্বেত সরিষা। রাই সরিষা উচ্চ ফলনশীল রাই সরিষার মধ্যে ভাগীরথী, সীতা, সরমা ও সংযুক্তা হল উল্লেখযোগ্য। বিভিন্ন জাতের সর্ষের চাষ পদ্ধতি অনেকটা একই রকম। সর্ষের চাষ করার জন্য জল নিকাশির সুবিধাযুক্ত জমি প্রয়োজন। এছাড়াও মাটি হতে হবে বেলে দোআঁশ বা দোআঁশ। প্রথমত আশ্বিনের শেষ থেকে কার্তিকের তৃতীয় সপ্তাহ পর্যন্ত সর্ষে রোপণ করা যায়। তার আগে বেশ কয়েকবার জমির ওপর লাঙল ও মই চালিয়ে মাটি ঝুরঝুরে করে নিতে হবে। সেক্ষেত্রে মাটিতে যদি রস কম থাকে তাহলে জলসেচ করে চাষের জন্য উপযুক্ত জমি তৈরি করতে হবে। এরপর বীজ শোধন করে নিতে হবে। তবে বিনা কর্ষণে জিরো টিলেজ পদ্ধতিতে সরিষা চাষ শুরু হয়েছে। ধানের নাড়া থাকা অবস্থায় বীজ বপন করা হয়। এই পদ্ধতিতে চাষে খরচ যেমন কম হবে, তেমনি মুনাফাও বেশি হবে। এই পদ্ধতিতে সরিষা চাষে কৃষকরা আগ্রহী হয়েছেন। জমিতে সেচের সুবিধা থাকলে হালকা সেচ দিতে হবে। মাটি ভারী হলে সেচের আগে চাপান সার দিতে হবে। অপরদিকে হালকা মাটির ক্ষেত্রে সেচের পর জল থিতিয়ে গেলে এই সার ছড়িয়ে দিতে হবে। শেষ চাষের আগে একর প্রতি দু টন জৈব সার ভালোভাবে মাটিতে মিশিয়ে নিতে হবে। এছাড়া বীজ বপন করার তিরিশ থেকে ছেচল্লিশ দিন পর নাইট্রোজেন, ফসফরাস, পটাশ নির্দিষ্ট অনুপাতে প্রয়োগ করতে হবে। তবে সর্ষে চাষের ক্ষেত্রে খরচ সেরকম না থাকলেও অনেক ক্ষেত্রেই গাছে পোকার আক্রমণ বা বিভিন্ন ধরনের রোগ হলে সেক্ষেত্রে উৎপাদন কমে যায়, ফলে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হন কৃষকরা। রোগের মধ্যে উল্লেখযোগ্য হল সাদা মরিচা রোগ, শিকড় ফোলা রোগ, ধসা রোগ প্রভৃতি ধরনের রোগ সর্ষে গাছে দেখা যায়।
এর মধ্যে প্রধান রোগ হলো ধসা রোগ, যার ফলে সর্ষের ফলন চল্লিশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। রোগের পাশাপাশি পোকামাকড়ের আক্রমণের ফলেও সর্ষের ফলন অনেক কমে যায়, যার মধ্যে উল্লেখযোগ্য হল জাপ পোকা, করাত মাছির লার্ভা, হীরক পিঠ মথ প্রভৃতি ধরনের পোকামাকড়ের আক্রমণের ফলে সর্ষের ফলন ষাট থেকে নব্বই শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। মূলত বিভিন্ন ধরনের রোগ এবং পোকামাকড়ের আক্রমণ থেকে সর্ষে গাছকে রক্ষা করার জন্য গাছে বিভিন্ন ধরনের ওষুধ বা কীটনাশক স্প্রে করা হয়ে থাকে। ধসা রোগের ক্ষেত্রে আইপ্রোডায়ন প্রতি লিটার জলে এক গ্রাম বা মেটালাক্সিল ও ম্যানকোজেব এর মিশ্রণ প্রতি লিটার জলে দুই দশমিক পাঁচ গ্রাম মিশিয়ে গাছে স্প্রে করতে হবে। এছাড়া শিকড় ফোলা রোগের ক্ষেত্রে বীজ বোনার এক মাস আগে জমিতে চুন ছেটাতে হবে। পোকামাকড়ের আক্রমণের ক্ষেত্রে ডাইমিথয়েট প্রতি লিটার জলে দুই মিলি বা থায়ামেথক্সাম এক তৃতীয়াংশ গ্রাম হারে কীটনাশক স্প্রে করতে হবে। ভালো করে এই মিশ্রণ তৈরি করার পর সর্ষে গাছের ওপর স্প্রে করতে হবে।
নমস্কার, আমার নাম অনিমা বেরা। আর আমাদের যে সরষে চাষ করি, এদের মানে সার টার বেশি দেওয়া হয়নি, জৈব সারে তৈরি হয়। গমি, ঘরের গমি খিরানা হয়, আর কেঁচো সারে সার তৈরি করে খিরি দেওয়া হয়। এ তেল আমাদের বাড়িতে খাওয়া হয়।